যেন সম্মানিত সুযোগ আমরা যেন সেজদা মিস না করি। সেজদা মিস করলে খবর আছে। শয়তান শয়তান হয়েছে কয়টা সেজদা মিস করার কারণে বলেন? কথা বুঝতে পারেন নাই বোধহয়। আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী কয়টা সেজদা মিস করছিল শয়তান? একটা সেজদা মিস করার কারণে ও যদি এরকম ইবলিস হয়, মালউন হয়, জাহান্নামীদের লিডার হয়, আমরা সেজদা মিস করছি কয়টা? Ask yourself. কে নামাজ পড়েন, কে কে পড়েন না, আজকে থেকে কে কে পড়বেন, কোনো আনুষ্ঠানিকতায় আমি যেতে চাই না, জাস্ট আস্ক ইয়োরসেলফ। আপনার পরীক্ষার নাম্বার দেওয়ার দায়িত্ব আমি আপনাকে দিয়ে দিলাম, আপনি আপনাকে নাম্বার করেন। আপনার আমল নামা, আপনার কাজ, আপনার অ্যাক্টিভিটিতে যদি আপনাকে দশে নাম্বার দিতে বলা হয় যে out of ten, give your own marks, নিজে একটু নাম্বার দেন না। ওমর ফারুক বলতেন হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, আল্লাহ হিসাব নেওয়ার আগে একবার নিজেই নিজের হিসাব নাও না একবার। মুতু ক্বাবলা আন তামুতু, মরার আগে একবার মরার চিন্তা করো না যে আজকে মরে গেলে আমার কি হবে, কালকে কি হবে। সম্মানিত সুধী, জন্য সেজদা যেন মিস না করে। এক সেজদা মিস করে শয়তানের এই দশা। আর আমরা কত সেজদা মিস করেছি, কত ফরজ নামাজ মিস করেছি, কত তারাবি মিস করেছি। আজকে ইয়োরসেলফ, আপনি যে সেজদা দিয়েছেন, সেজদার এই দাগটা কিয়ামতের দিন চকচক করতে থাকবে, এই কপালে চকচক করতে থাকবে। সীমাহুম ফি উজুহিহিম মিন আসারি সুজুদ, সেজদার জায়গায় একটা চকচকানি থাকবে। এবং কিয়ামতের ময়দানে কোটি মানুষের সামনে আপনাকে, আপনি যে সেজদা দিতেন, এটা প্র্যাকটিক্যালি আল্লাহরে দেখাইতে হবে সেদিন। আল্লাহ বলবেন সেজদা দাও, সবাইকে বলবেন সেজদা দাও। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ বলবেন দাও, সেজদা দাও, দেখি কারা কারা দুনিয়ায় সেজদা দিতা। আমরা যারা আল্লাহর মেহেরবানিতে আল্লাহকে সেজদা দিয়েছি, আমরা আল্লাহু আকবার বলে সেদিন আল্লাহর সামনে লুটিয়ে পড়ব। আর যারা দুনিয়ায় সেজদা দেয় নাই, আল্লাহ সেজদাগুলো মিস করছে, আল্লাহ তাদের পিঠটাকে লোহার মতো শক্ত করে দেবেন। সেজদায় যাওয়া তো দূরের কথা, সে তার পিঠটাই বাঁকা করতে পারবে না। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ সেদিন তার পায়ের গোছা উন্মুক্ত করবেন। আল্লাহ তাআলার পায়ের গোছা দেখতে কেমন আমরা কেউ জানি না। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার মতো কেউ নাই, তিনি তার মতো, তার মতো কেউ নাই, তিনি কার মতো? তার মতো। তার পায়ের গোছার সৌন্দর্য দেখতে কেমন হবে আমরা কেউ জানি না। সেদিন দেখে আমরা আল্লাহু আকবার বলে সেজদায় লুটিয়ে পড়বো। কিন্তু যারা সেজদা দেয় নাই, যারা সালাত আদায় করে নাই, তাদের পিঠটাকে শক্ত করে দিবে কে? ফালা ইয়াস্তাতিউন, তারা সেজদা দিতে পারবে না, পা ধরে ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
আল্লাহ সেই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। আমরা যেন সব সময় শুকর গুজার হতে পারি, আমরা যেন বেশি বেশি আল্লাহ তাআলাকে সেজদা দিতে পারি। রাজি আছেন তো সবাই? তাহলে কাছে আসার গল্পের প্রথম ফর্মুলা হচ্ছে সেজদা দিতে হবে। সেজদা, সুবহানাল্লাহ, এটা যে কি আবেগঘন মুহূর্ত, এর মধ্যে যে কি মধু, এর মধ্যে যে কি মজা। One to one communication, one to one, আপনার সাথে আপনার রবের সাথে যা চাওয়ার আপনি সেজদায় লুটিয়ে পড়ে চাইবেন চোখের পানি ছেড়ে। তাহলে কাছে আসার গল্পের প্রথম ফর্মুলা হচ্ছে সাজদা। প্রথম ফর্মুলা কি ভাই? সেজদা দিবেন তো নাকি? ইনশাআল্লাহ। কাছে আসার দ্বিতীয় ফর্মুলা হচ্ছে বেশি বেশি নেক কাজ করা, নফল ইবাদত করা। ওমা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল। আল্লাহ বলে মানুষ যখন ফরজ ইবাদতের পরে নফল ইবাদত করে, যত করে সে আমার তত কাছে আসে, যত করে তত কাছে, যত করে তত কাছে। সুবহানাল্লাহ। এবং নফল ইবাদতগুলো কিয়ামতের দিন কারো ফরজে যদি ঘাটতি থাকে তার সাবস্টিটিউট হবে। আল্লাহ বলবেন উনজুরু হাল্লি আবদিন মিন তাতাওউ, নামাজ পড়ছেন কিন্তু কিছু কিছু নামাজ মিস করে ফেলছেন। ফেরেশতারা বলবে আল্লাহ এর তো কিছু ফরজ নামাজ ঘাটতি আছে। আল্লাহ বলবে উনজুরু হাল্লি আবদি মিন তাতাওউ, দেখো তো আমার বান্দার কিছু নফল আছে কিনা, কিছু নফল নামাজ পড়ছে কিনা দেখো তো। খুঁজে দেখা যাবে যে কিছু নফল ইবাদত করেছিলেন। আল্লাহ বলবে এই নফলগুলো নিয়ে আমার বান্দার ফরজের ভিতরে ঢুকাইয়া মেক আপ করে দাও। এজন্য আমরা যেন বেশি বেশি নফল ইবাদত করি। সম্মানিত ভাইরা, এই সুপার অফারের মাস, এই বরকতের মাস, এই নফল ইবাদত করে সওয়াব কামিয়ে নিয়ে আল্লাহর আরো কাছে যাওয়ার মাসকে যেন আমরা হেলায় হেলায় না কাটাই। Only two days remaining, ask yourself কতটুকু নফল কাজ আমরা করতে পেরেছি, কতটুকু কোরআন তেলাওয়াত করেছি আমরা, শুরু থেকে শেষ পর্যন্ত একবার তেলাওয়াত কি করতে পেরেছিলাম রমাদানে? Ask yourself. কিছু সূরার বঙ্গানুবাদ অর্থ কি পড়তে পেরেছি, কিছু তাফসীর কি পড়তে পেরেছি? যে কোরআনের এক অক্ষর পড়লে দশ নেকি, যে কোরআন পড়তে যে মুরব্বীরা যে আটকে যায় জিহ্বা মোটা হওয়ার কারণে তার ডবল নেকি। তেলাওয়াত করতেছে এক সওয়াব, ওই যে আটকে যাচ্ছে কষ্ট হইতেছে আরেক সওয়াব, ডবল সওয়াব। কতটুকু কোরআন তেলাওয়াত করছি আমরা? Ask yourself. কতটুকু কিয়ামুল লাইল করেছি? Ask yourself. আঠাশ দিন যে চলে গেল, কয় রাতে উঠে ঠান্ডা পানি দিয়ে ওযু করে মুসল্লায় দাঁড়িয়ে দু চার রাকাত তাহাজ্জুদ পড়তে পেরেছি? ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। যে তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহ মানুষের সম্মান বাড়িয়ে দেয়, সে তাহাজ্জুদের বিশেষ মুহূর্তে আল্লাহ আরশ ছেড়ে প্রথম আসমানে নেমে আসে, আর আমরা নাক ডেকে দিব্যি ঘুমোচ্ছি। আল্লাহ প্রথম আকাশে এসে বলে হালমিন মুস্তাগফিরিন আগফির আলা, কার পাপের বোঝা আছে লম্বা বড়, ক্ষমা লাগবে, আমার কাছে ক্ষমা চা, আমি ক্ষমা করে দেব।
হালমিন মুস্তারজিকিন আরজুকালা, কার অর্থের সমস্যা, টাকায় সমস্যা, ব্যবসায় সমস্যা, প্রবাস জীবনের সমস্যা, কার কি সমস্যা, আমি আল্লাহর কাছে চাও, আমি বন্দোবস্ত করে দেব। আলামিন মুস্তাকসিন আকসুলা, কার কাপড়ের সমস্যা, কার অর্থের সমস্যা, কার কি লাগবে চাও, আমি আল্লাহ দেব। দেওয়ার জন্য উনি আসছে নিচে নেমে, নেয়ার জন্য আমরা চাওয়ার সময়টুকু আমাদের হয়নি। দেওয়ার জন্য উনি নেমে আসলেন প্রথম আসমানে, ফরিয়াদ করার জন্য দুহাত তুলে চোখের পানি ছাড়ার সময়টুকু আমাদের হয় না। আজকে ইউরসেলফ কয়দিন তাহাজ্জুদ পড়েছি? যদি না পড়ি, না পড়ে থাকি, আজকের the last কদরের নাইটটা যেন আমরা কাজে লাগাই। এমনও হতে পারে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ কদর হয় নাই, হতে পারে না? আজকের রাতটাই কদর হয়ে যেতে পারে। সো আমরা যেন এই সুযোগটাকে কাজে লাগাই, আমরা যেন শেষ রাতে সাহুর খাওয়ার জন্য যখন উঠি, আমরা যেন একটু তাহাজ্জুদের সালাত পড়ি। সম্মানিত ভাইরা, আমরা যেন একটু হাত তুলে দোয়া করি। রোজাদারের দোয়া আল্লাহ কবুল করে নেয়, ইফতারি সামনে রেখে দোয়া করলে আল্লাহ কবুল করে নেয়। What a blessing! এর চেয়ে বড় ব্লেসিং আর কি হতে পারে? সামনে রুহ আফজা, সামনে পানি, সামনে ড্রিঙ্কস, সামনে মিনু, সামনে ফ্রুটস। আজানের অপেক্ষা আমরা বসে থাকি, খাই না। আল্লাহ ফেরেশতাদের জিজ্ঞেস করে এরা কারা? আচ্ছা, আল্লাহ যে ফেরেশতাদের জিজ্ঞেস করে, আল্লাহ তো জানে না, না জানে? আল্লাহ জানে। ফেরেশতাদের মুখ থেকে অ্যাকনোলেজমেন্ট চাচ্ছে, কারণ ফেরেশতারা বলছিল যে আল্লাহ মানুষ কেন বানাবেন, আমরাই তো ভালো। নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরা তাসবিহ করি, জিকির করি, আমরা ভালো, ওদেরকে কেন বানাবেন? ওদেরকে কেন বানাইছে আল্লাহ, এটা ফেরেশতাদেরকে বোঝানোর জন্য জিজ্ঞেস করবে যে এরা কারা। ফেরেশতারা বলবে আল্লাহ সাইমুন, এরা রোজাদার। তো এদের সামনে কি? আল্লাহ এরা ইফতারি নিয়ে বসে আছে, খায় না কেন? আল্লাহ আপনার ভয়ে খায় না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ আপনাকে ভয় করে তৃষ্ণায় গলা ফেটে যায়, খায় না, এক ঢোক পানি তারা নেয় না। আমাকে ভয় করে, তো আমাকে কি কখনো ওরা দেখেছে? আল্লাহ জিজ্ঞেস করবেন। ফেরেশতারা কি বলে? না, আল্লাহ দেখে নাই। আমার জান্নাত দেখছে? না, জান্নাত দেখে নাই। জাহান্নাম দেখেছে? না। ওদের নবীকে দেখছে? না। আল্লাহ বলবে আমারে দেখে নাই, আমার জান্নাত দেখে নাই, আমার জাহান্নাম দেখে নাই, ওদের নবীকে দেখে নাই, এরপরেও কোরআন সুন্নাহর কথা শুনে বিশ্বাস করে আমি আল্লাহর ভয়ে তৃষ্ণার্ত অবস্থায় এভাবে বসে আছে, এখন ওরা যা চাইবে আমি সব দোয়া কবুল করে নেব, যা চাইবে আল্লাহ আমি কবুল করে নেব, আমি ওদের সব গুনাহ ক্ষমা করে দেব। কারণ ইফতারি সামনে রেখে দোয়া করলে আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে নাড়া পড়ে যায়।
সাবাকাত রাহমাতি গাদাবি, আল্লাহ কিন্তু রাগ আছে, প্রচন্ড ক্রোধ আছে, উনি রাগী, আবার উনি ক্ষমাশীল। আরশের উপরে উনি ওখানে লিখে রাখছে সাবাকাত রাহমাতি গাদাবি। এই যে এখানে লিখে রাখা হয়েছে দোয়া মাহফিল, আরশের সাইনবোর্ডে লেখা সাবাকাত রাহমাতি গাদাবি, সাবাকাত রাহমাতি গাদাবি। এর অর্থ হচ্ছে আমি আল্লাহর রাগও আছে, আবার আমি আল্লাহর মায়াও আছে, কিন্তু আমি আল্লাহর রাগের চেয়ে মায়া বেশি, আমি আল্লাহর রাগের চেয়ে আমি আল্লাহর দয়া বেশি। এজন্য আমাদের চাইতে দেরি হয়। ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতা দাঈ ইযা দাআন। আমরা চাইতে দেরি, উনি দোয়া কবুল করতে দেরি হয় না। এজন্য আমরা যেন বেশি বেশি দোয়া করি। দোয়া is like a missile. এই যে মিসাইল হামলা, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা করে, মিসাইল মারলে মিসাইল মিস হতে পারে, কিন্তু দোয়ার মধ্যে দোয়া করতে জানলে ওই দোয়া কখনো মিস হবে না। যেন আমরা যেন বেশি বেশি দোয়া করি ইফতারের পূর্ব মুহূর্তে, সবার জন্য যেন বেশি বেশি দোয়া করি, বেশি বেশি যেন জিকির ফিকিরে থাকি। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার পড়েন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা ইয়াজালু লিসানুকা রাতাবান মিন যিকরিল্লাহ, তোমার জিহ্বাটা যেন সবসময় আল্লাহর জিকির দিয়ে সিক্ত থাকে, আল্লাহর জিকিরের উচ্চারণে যেন তোমার জিহ্বাটা ভিজা থাকে সবসময়। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। অবাক করা কিছু দেখলেই সুবহানাল্লাহ, কেউ বিদায় নিলে ভয়ঙ্কর কিছু হলে ইন্না লিল্লাহ, ভবিষ্যতের কাজের আগে কি বলবেন? ইনশাআল্লাহ। এগুলো যেন সবসময় আমরা বলি, সবসময় যেন আমরা এই জিকিরের মধ্যে থাকি। এই বরকতের মাসে আমরা যেন আমাদের দানের হাতটুকু বাড়াই। আমরা তো কাছে যে যাওয়ার ফর্মুলা শুনছি, আমরা যদি আল্লাহর কাছে যেতে চাই আমরা যেন আগে দানের হাতটা বাড়াই। এই যে দানটা আমি করি, দানশীল ব্যক্তিকে আল্লাহ খুব পছন্দ করেন, বালা মুসিবত থেকে তাকে হেফাজত করেন। দানশীল ব্যক্তি নিজের আমলনামা দেখে কিয়ামতের দিন বিশ্বাসই করতে পারবে না এটা আমার আমলনামা, কারণ আপনার দানটাকে আল্লাহ ফুলিয়ে ফাঁপিয়ে পেলে পুষে বড় করে মিসলাল জাবাল, পাহাড়ের সমান সাইজ করে আপনার আমলনামায় ঢুকিয়ে দিবে। এজন্য দান করবেন, দান করলে কমে না, বাড়ে। আর দুই দিন আছে, যাকাত যাদের পুরো আদায় হয় নাই ক্যালকুলেট করে হিসাব করে যাকাত দিয়ে দিবেন। দানশীল ব্যক্তিকে আল্লাহ বিপদ মুসিবত থেকে হেফাজত করে। রাস্তাঘাটে চলাফেরা করেন, ব্যবসায় কত ধরনের দুর্ঘটনা, সাদাকা করে দিবেন, আল্লাহ বিপদ মুক্ত করে দিবে। সাদাকাতুল ফিতির আদায় করে দিবেন ঈদের ঈদগাহে যাওয়ার আগে। ঈদগাহে যাওয়ার পরে যদি দেন ফাইয়া সাদাকাতুম মিনাস সাদাকাত, নফল চ্যারিটির সওয়াব হবে। আগে দিলে যাকাতুল মাকবুলা। কেন এটা? তুহরাতান লিসাইমি মিনাল লাগwi আর রাফাস, রোজা রাখতে যে ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, রোজায় ত্রুটি হয়ে গেছে, এই ভুল অন্যায় ত্রুটিগুলো মুক্ত করে আপনার সব রোজা যেন আল্লাহ কবুল করতে পারে, এই জন্য আল্লাহ সাদাকাতের ফিতরের বিধানকে আমাদের জন্য ওয়াজিব করে দিয়েছে। এটা হচ্ছে একটা সিগনিফিক্যান্স যে রোজার ভুল ত্রুটি আল্লাহ মাফ করে নেয় সাদাকাতুল ফিতরের মাধ্যমে। দুই নম্বর হচ্ছে তু'মাতান লিল মাসাকিন, সুবিধা বঞ্চিত মানুষ যারা অনাথ এতিম, তারা যেন ঈদের দিন একটু খেতে পারে, পায়েস সেমাই ফিন্নি গোশত, আমরাই খাবো ওরা খাবে না, ইসলাম এটা চায় না। রাস্তার এক পাশে পাঁচতলা আরেক পাশে গাছতলা, এটা ইসলামের বিধান নয়। বরং আমরা ঈদগাহে যাওয়ার আগেই আজকে থেকে শুরু করেন, আগামীকাল পরশু এক দুই দিন আগে শুরু করা যায়, বেশি আগে শুরু করা ঠিক না। বেটার হচ্ছে তিরিশ রমজান শেষ করার পরে আপনি সাদাকাতুল ফিতর আদায় করে দেবেন। তাহলে এটা ছিল full of offers, the month of full of offers, super offers. এত এত অফার আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন যাতে করে আমরা আল্লাহর কাছে যেতে পারি, যাতে করে আমরা আল্লাহ তাআলার নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে পারি। প্রতি রাতে কারা কারা ক্ষমা পাবে এক ফেরেশতা তাদের নাম ঘোষণা করে, ওই নামের লিস্টে যেন আমাদের নাম ঢুকাতে পারি। আল্লাহ তুমি আমাদের সিয়াম কিয়াম সবকিছুকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের সকল নেক নিয়তে তুমি বরকত দান করো। এই যে সুপার অফারের মাস, আর দুইটা দিন আছে, আমরা যেন সর্বোচ্চ কাজে লাগাতে পারি তুমি তৌফিক দান করো। আমরা যেন কাছে আসার গল্পের একেবারে সামনের সারির কাছে আসার নায়ক হতে পারি তুমি তৌফিক দান করো। তোমার সাথে সুসম্পর্ককে যেন আমরা আরো মজবুত করে করতে পারি তুমি তৌফিক দান করো। সম্মানিত সুধী, এই ছিল আমার পক্ষ থেকে আপনাদের জন্য সংক্ষিপ্ত কিছু রিমাইন্ডার্স। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাকাল্লাহুম্মা।